পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি আর ভাগ্য সাহসীদের পক্ষে থাকে, একই সাথে দুটি প্রবাদকেই যেন বাস্তবায়ন করলেন Tanzim Hasan Sakib. অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী দলের সবচেয়ে পরিশ্রমী ক্রিকেটারের তালিকা যদি করা হয়, সাকিবের নামটা উপরের দিকেই থাকবে। সময় পক্ষে থাকুক অথবা বিপক্ষে, নিরলস প্রচেষ্টায় কখনো পিছপা হন না সিলেটের এই পেসার। আর তারই সুফল যেন পেলেন প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপে সুযোগ পেয়ে। গত 30 এপ্রিল আইসিসির কাছে বিসিবি থেকে বিশ্বকাপের জন্য যে স্কোয়াড পাঠানো হয়েছিল, সেখানে ছিল না তানজিম সাকিবের নাম। তার কপাল খুলে গেছে মূলত মোহাম্মদ সাইফুদ্দিনের বাজে পারফরম্যান্সে। সেই সাথে আরও একটা জিনিস বিবেচনা করেছে নির্বাচক প্যানেল, পরিশ্রম আর নিবেদন। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু স্পষ্টভাবেই বললেন, তানজিম সাকিবকে তারা বিশ্বকাপ দলে বেছে নিয়েছেন তার নিবেদনের কারণে।
তানজিম সাকিবকে আমরা এর আগেও শ্রীলঙ্কা সিরিজের সঙ্গে আমরা দেখেছি এক, অ্যান্ড তার একাগ্রতা, তার থেকে তার যে দেওয়া মাঠে যে দেয়া ডেলিভার করার যে প্রচেষ্টা, সেটা তাকে কিছুটা এগিয়ে রেখেছে। As a fieldsman he is very good.
Tanzim Sakib ছাড়াও বিশ্বকাপ দলের বিবেচনায় ছিলেন হাসান মাহমুদ, তবে শেষ পর্যন্ত হাসানকে রাখা হয়েছে রিজার্ভ ক্রিকেটার হিসেবেই, আর সাকিব ঢুকে গেছেন মূল স্কোয়াডে।
এখানে মেইনলি একটু ক্লিয়ার করে দিই, আমি মেইনলি তানজিম সাকিব এবং সাইফুদ্দিনের মধ্যে আমাদের একটা ডিবেট, মানে প্রতিদ্বন্দ্বিতা চলছিল। আপনারা জানেন যে বাকি তিনজন তো আমাদের কনফার্ম ছিলই, এবং বাকি তিনজনকে যদি রিপ্লেস করতে হয় সেখানে আমাদের একটা ফার্স্ট চয়েস ছিল হাসান মাহমুদ, বাট এটা আনফর্চুনেট তাকে আমাদেরকে ক্যারি করতে হচ্ছে, বাট হোপফুলি যে হয়তো তাকে লাগবে না, বাট লাগলেও লাগতেও পারে।
অনেকেই বলাবলি করছেন মোহাম্মদ সাইফুদ্দিনকে বাদ দিয়ে অবিচার করেছে নির্বাচক প্যানেল, তবে কথাটাকে এভাবে না বলেও উপায় নেই, তানজিম সাকিবকে দলে নিয়ে সুবিচার করা হয়েছে। Cricket শুধু 22 গজের খেলা নয়, মাঠের বাইরেও একজন ক্রিকেটার কতটা সক্রিয়, পরিশ্রমী, নিবেদিত প্রাণ আর সিরিয়াস, এ ব্যাপারটারও যে গুরুত্ব আছে। গত ওয়ানডে বিশ্বকাপ খেলা তানজিম সাকিবকে এবার টি-20 বিশ্বকাপ খেলার সুযোগ দিয়ে বোর্ড আর নির্বাচকরা যেন সেই সাক্ষ্যই রাখলেন। Siam Chowdhury, bdcrictime.